এদিন বারাসাত পৌরসভার বিদ্যাসাগর মঞ্চে চৌধুরী সুধী রথের সুযোগ্য পুত্র তাপস চৌধুরীর উদ্যোগে আয়োজিত হল প্রয়াত লেখক চৌধুরী সুধী রথের কালজয়ী দ্বিতীয় খণ্ডের মোড়ক উন্মোচন।
অধ্যক্ষ এবং বিশিষ্ট গবেষক, তাকে আজকে আমরা এই মঞ্চে পেয়ে আমরা নিজেরা খুব আনন্দিত।
বিকাশ বৌমিক মহাশয়।
অ্যাকচুয়ালি আমার বাবা চৌধুরী সুধী রথ, উনি কালজয়ী প্রথম খণ্ড প্রথমে প্রকাশিত করেছিলেন, ওটা পাবলিশ হয়েছিল। এটা তার দ্বিতীয় খণ্ড। বইটাতে অনেক কিছু আছে। বইটাতে কার্ল মার্কস থেকে শুরু করে আপনার চে গুয়েভারা থেকে শুরু করে সবার ইতিহাস ও জীবনী এর মধ্যে আছে। সমসাময়িক তখনকার দিনে অনুন্নত গোষ্ঠী, উন্নত গোষ্ঠী সবার একটা ধারণা মোটামুটি এই বই থেকে পেয়ে যাবেন। আমি আশা করি কালজয়ী ইতিহাসের পাতা থেকে দ্বিতীয় খণ্ড আপনাদের ভালো লাগবে। উনি ছাত্র জীবন থেকেই সংগ্রামী। উনি তিনবার জেল খেটেছেন, তিনবার মোটামুটিভাবে ওনার জীবন থেকে 7টা বৎসর মেহনতি মানুষের জন্য চলে গেছে। আর আজীবন তিনি শিক্ষকতাকেই পেশা নিয়ে ছিলেন এবং দুইটা যুদ্ধে উনি অংশগ্রহণ করেছিলেন এবং নিজের থেকে দেখেছেন, একটা অবিভক্ত ভারত স্বদেশী আর একটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আমি মনে করি এই বইটা প্রজন্মের পর প্রজন্ম পড়লে উপকৃত হবে। সুন্দর সমাজ গড়ার, সুন্দর চরিত্র গঠন করার জন্য বইটা অসাধারণ এক সৃষ্টি। আমি মনে করব বইটা তাদের ভালো লাগবে সবাই।
আমি অমলেন্দু দেবনাথ আপনাদের সকলকে সাদর অভিনন্দন জ্ঞাপন করছি। আমার জন্যে আজকে একটা আনন্দঘন মুহূর্ত।
যাকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, চৌধুরী সুধীরথ, তার কালজয়ী উপন্যাস, কালজয়ী প্রবন্ধের বই প্রকাশের অনুষ্ঠান।
রইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যা সাধ্য করিবা তো আমি। যতটুকু জানতে পেরেছি, চৌধুরী সুধীরথের এই কালজয়ী গ্রন্থের দ্বিতীয় খণ্ড আজ কিছুক্ষণ পরেই প্রকাশিত হবে।
মঞ্চে উপস্থিত পরম সম্মানীয় ব্যক্তিবর্গ এবং দর্শকাসনে আমার শ্রদ্ধেয় অতিথিবর্গ, সবাইকে আমার আশা আমার পক্ষে একটা অত্যন্ত বড় সুযোগ আমি বলবো, কারণ আজকের রাজনীতি, আজকের অবক্ষয়, এই সমস্ত দিক থেকে আমরা এই ব্যক্তিকে, চৌধুরী সুধীরথ যেহেতু বইতে লেখা আছে, আমিও সেভাবেই বলছি, বা সুধীরথ চৌধুরী হয়তো ওনার নাম।
জীবন আমাদের এই উপমহাদেশের জীবন্ত প্রতিচ্ছবি। যার কথা বললাম তিনি আমার বাবা চৌধুরী সুধীরথ, কালজয়ী দ্বিতীয় খণ্ড ইতিহাসের পাতা থেকে বইয়ের লেখক। শ্রদ্ধেয় সভাপতি, আজকে আমার মধুময় অনুভূতি, অসামান্য প্রাপ্তি, কারণ মঞ্চ অলঙ্কৃত করেছেন এমন সব গুণীজন। সবাইকে শ্রদ্ধাভরে শুভেচ্ছা ও অভিনন্দন। পাঠ্য বইকে মুখ্য না রেখে ছাত্রদের শেখাতে চেয়েছেন মানবিকতা, নৈতিকতা ও ইতিহাস চেতনা। এখানে একটা কথা না বললেই নয়, চৌধুরী সুধীরথের এই নিঃস্বার্থকে বিরক্ত করেছে। যখন তখন বাড়িতে গিয়েছি, সাদরে আমাকে সাহায্য করেছে। সুন্দর সমাজ গড়ার এই সুনিপুণ কারিগর আর কেউ নন, তিনি হচ্ছেন শ্রদ্ধেয় অমরেন্দ্র দেবনাথ কাকু এবং তার আধুনিক স্ত্রী ও রুচিশীল, আধুনিক ও রুচিশীল স্ত্রী অঞ্জলি দেবনাথ কাকিমা। তাদের ধন্যবাদ দিয়ে খাটো করব না, তাদের আশীর্বাদ আমার পাথেয় হয়ে থাকবে।
না, প্রথম কথা বলবো যেটি, সেটা হচ্ছে বই তো প্রকাশ প্রতিদিনই হচ্ছে, একাধিক বই প্রকাশ হচ্ছে। যিনি লিখছেন বা যার লেখা নিয়ে বড় প্রকাশিত হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে দেখতে গেলে যে আজকে যে বইটি প্রকাশিত হচ্ছে কালজয়ী দ্বিতীয় খণ্ড, সেই বইটি সুধীরথ চৌধুরী তার আজীবন সংগ্রামের মধ্যে দিয়ে, পড়াশোনার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, সেই সঞ্চিত অভিজ্ঞতার অমূল্য সম্ভার প্রকাশিত হচ্ছে। এবং বর্তমান প্রেক্ষিতে আমি যে বইটা কিছুটা জেনেছি, তাতে তার যে স্বাধীনতা সংগ্রামে তার যে আন্দোলন, লড়াই, একই সঙ্গে তার যে অসাম্প্রদায়িক চিন্তাভাবনা, খেটে খাওয়া মানুষের জন্য যে চিন্তাভাবনা, এইরকম একটি বই প্রকাশিত হচ্ছে এবং এই ধরনের বই প্রকাশের প্রয়োজনীয়তা রয়েছে এবং পাঠকের এই ধরনের বই পড়লে তারা বর্তমান সময়ে অনেক কিছু জানতে পারবে, এটাই মনে হচ্ছে আমার।
প্রথমত হচ্ছে তিনি আমাদের থেকে অনেক প্রবীণ, অনেক জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি। তার এই বইটা প্রকাশ করেছে মনীষা গ্রন্থালয় প্রাইভেট লিমিটেড। আমি তার ঘটনাচক্রের ম্যানেজিং ডিরেক্টর। স্বাভাবিকভাবেই আমি এই বইটির পাণ্ডুলিপি একবার, দুবার, তিনবার পড়েছি। এবং এখানে প্রায় 115টি প্রবন্ধ আছে। প্রত্যেকটি প্রবন্ধ এক একটি ভিন্ন আঙ্গিকে লেখা। কোনোটা সাহিত্য, কোনোটা সংস্কৃতি, কোনোটা রাজনীতি, কোনোটা অর্থনীতি, কখনো কোনোটা সমাজনীতি, কোনোটা দর্শন। আর সব ক্ষেত্রেই তিনি যেটাকে তার জীবনের অভিজ্ঞতায় অনেক বেশি মূল্যবান মনে করেছেন তা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। তার জন্ম তদানীন্তন পূর্ব পাকিস্তানে। তাই পূর্ব পাকিস্তানের পর ভাষা আন্দোলন দেখেছেন তিনি, গণতান্ত্রিক আন্দোলন দেখেছেন তিনি, সর্বশেষে দেশের মুক্তি সংগ্রাম দেখেছেন তিনি। এই যে দীর্ঘ জীবনের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতায় ভরপুর হচ্ছে এই বই। স্বাভাবিকভাবে এই বই পাঠকের যদি পড়েন অনেক বেশি উপকৃত হবেন, অনেক সমৃদ্ধ হবেন। বুঝছেন?